এই নাটোর জেলায় একটা গাড়ি ঘোড়া, একটা মানুষ সাইকেল পেদলও যেতে পারবে না ইনশাল্লাহ। জয় বাংলা। এই থানা কর্মী, প্রশাসন ভাইরা, আপনারা দেখছেন না এখানে হট্টগোল চলছে, লাখো লাখো মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক নেতা কর্মী আটকাইছেন, আজ লাখো লাখো কর্মী আপনাদের শহীদ দিবস বন্ধ করেছে। আর এক কর্মীকে যদি কোনোদিন আটকান, এই লালপুর কেন নাটোর জেলাকে অবরোধ বানা দিব, একদম শহীদ ঘোষণা করে দিব। পুলিশ ভাইরা আপনারা দেখেন আজ রাজনীতি করছে কারা, দুশ্চরিত্র, কালোবাজারি, আওয়ামী লীগ, যুবলীগ, এই সব সন্ত্রাসীকে না ধরে আজ আমার ছাত্র দল যুব দলকে ধরছেন। আপনারা অন্যায় করছেন। আর একদিন বলে যাচ্ছি, আমার কোন কর্মী আর একবার দ্বিতীয়বার যদি কোনো ধরেন, এই নাটোর জেলায় একটা গাড়ি ঘোড়া, একটা মানুষ সাইকেল পেদলও যেতে পারবে না ইনশাল্লাহ। জয় বাংলা।
আমি বলছি ওখান থেকে বিশৃঙ্খলা আঘাত করছি। এই বলে দেন। তারা যদি আমাদের মারতে পারে, আমার মার খেতে রাজি আছি, তবু রাজপথ ছাড়বো না। আমাদের।